আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পঁচিশ জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ঠিকভাবে চাল দিচ্ছেন না ডিলার, ডিসিকে নালিশ সুবিধাভোগীদের। ছাব্বিশে হাইলাকান্দির দুটি আসনেই ফুটবে পদ্মফুল, দাবি মন্ত্রী কৃষ্ণেন্দুর। ট্রাম্প এফেক্ট, আমেরিকায় শুরু অনুপ্রবেশকারী হটাও অভিযান, গ্রেফতার পাঁচশো আটত্রিশ অভিবাসী। সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবিতে হাইকোর্টে মামলা সিবিআইয়ের, আরজিকর কাণ্ড, শিয়ালদহ আদালতের রায়কে চ্যালেঞ্জ। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কষ্ট দে, সুরবদল মোহাম্মদ ইউনূসের। এবং সর্বশেষ খবরটি হল, মোহমায়া ত্যাগ করে মহাকুম্ভে সন্ন্যাস নিলেন মমতা কুলকার্নি, বদলে গেল অভিনেত্রীর নাম ও পরিচয়। এবারে শুনুন বিস্তারিত খবর। রেশন ডিলারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ এনে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবকে নালিশ জানালেন বড়খোলা দুর্গাপুরের আটজন হিতাধিকারী। গত মঙ্গলবার কাছাড়ের জেলা শাসককে এই স্মারকপত্র দেন তারা। অভিযোগকারীরা স্মারকপত্রে উল্লেখ করেছেন, দীর্ঘ আঠারো মাস ধরে ডিলার সমরজিৎ সিংহ তাদের ঠিকভাবে রেশনের চাল বন্টন করছেন না। অভিযোগকারী আব্দুল হান্নান বড়ভূইয়া, জাকারিয়া আহমেদ বড়ভূইয়া, তারাবিবি লস্কর, সাইবুল হক লস্কর, জাসমিনা বেগম মজুমদার, বাবলি বেগম, কমরুল ইসলাম বড়ভূইয়া, রশিদ আহমেদ বড়ভূইয়া, হেলন বিবি বড়ভূইয়া, আলসুমা বেগম বড়ভূইয়া, মুর্শিদা সুলতানা বড়ভূইয়া, জয়নুল ইসলাম বড়ভূইয়া, মবরুর এলাহি বড়ভূইয়া, সাদিকা খানম লস্কর, জামিলা রহমান বড়ভূইয়ারা চাল ঠিকভাবে না পাওয়ার অভিযোগ করেছেন। তারা কাছাড়ের জেলা আয়ুক্তকে স্মারকপত্র দিয়ে এর বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ ব্যাপারে ডিলার সমরজিৎ সিংহের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি এসব অভিযোগ এক কথায় অস্বীকার করেন। তিনি জানান, এখন মেশিন ছাড়া চাল দেওয়া সম্ভব নয়, ফলে মেশিন চেক করলেই সবকিছু বেরিয়ে আসবে। অপরদিকে ছাব্বিশে হাইলাকান্দির দুটি আসনেই ফুটবে পদ্মফুল, দাবি মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দি জেলার লক্ষ্মীনগর চা বাগানে শুক্রবার বিজেপির সক্রিয় কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আয়োজিত এই বিশেষ সম্মেলনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মকর সংক্রান্তি ও ভোগালী বিহুকে কেন্দ্র করে আয়োজিত এই সম্মেলনে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজের আয়োজন করা হয়। মন্ত্রী পাল নিজেই দলীয় কর্মকর্তাদের দুপুরের আহার পরিবেশন করেছেন। জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সক্রিয় কার্যকর্তা সম্মেলনে মন্ত্রী পাল দাবি করেন, দুই হাজার ছাব্বিশ সালে হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা আসনে বিজেপি দল জয়ী হবে। তার জন্য প্রয়োজনীয় রণকৌশল ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আরও জানান, যেসব জেলায় বিজেপি দলের বর্তমান বিধায়ক নেই, সেসব জেলায় ভোগালী বিহুকে কেন্দ্র করে সক্রিয় কার্যকর্তা সম্মেলন আয়োজনের আগ্রহ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর নির্দেশে গত উনিশ জানুয়ারি বঙ্গাইগাঁওতে এবং আজ হাইলাকান্দিতে এই সম্মেলন আয়োজন করে জেলার প্রবীণ কার্যকর্তাদের সংবর্ধনা জানানো হয়েছে। পশুপালন, মৎস্য ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল তার তেরো মিনিটের ভাষণে প্রতিকূলতার মধ্যেও হাইলাকান্দির বিজেপি কর্মকর্তারা দলকে এগিয়ে নিয়ে যাওয়ায় ধন্যবাদ জানান। বাংলা সাহিত্য সভা গঠন এবং এই সংগঠনকে শক্তিশালী করার প্রয়োজনীয়তা রয়েছে বলেও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। দুই হাজার ছাব্বিশ সালে হাইলাকান্দির দুটি আসনেই পদ্ম ফুটবে এবং লক্ষ্মীনগরের এই খেলার মাঠে বিজয় উৎসব হবে বলেও আজ ঘোষণা করেন মন্ত্রী। অপরদিকে ট্রাম্প এফেক্ট, আমেরিকায় শুরু অনুপ্রবেশকারী হটাও অভিযান, গ্রেফতার পাঁচশো আটত্রিশ অভিবাসী। ট্রাম্প ক্ষমতায় ফিরতেই মার্কিন মুলুকে শুরু অনুপ্রবেশকারী হটাও অভিযান। হোয়াইট হাউসে ট্রাম্প পা রাখার তিন দিনের মধ্যেই গ্রেফতার পাঁচশো আটত্রিশ জন অভিবাসী। এই অনুপ্রবেশকারীদের একটা বড় অংশকে বের করে দেওয়া হয়েছে সে দেশ থেকে। নির্বাচনী প্রচার থেকেই ট্রাম্প হুঙ্কার দিয়েছিলেন, আমেরিকা শুধু মার্কিনীদের, ক্ষমতা এলে অনুপ্রবেশকারীদের নিজেদের দেশে পাঠাতে কড়া পদক্ষেপ করবেন। সেই মতোই দরপাকড় শুরু করেছে ট্রাম্প প্রশাসন। জানা গিয়েছে, গত তিন দিনে পাঁচশো আটত্রিশ জন অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে রয়েছে সন্দেহভাজন কয়েকজন জঙ্গি, যার মধ্যে চারজন আবার সন্ত্রাসবাদী সংগঠন ট্রেন ডি আরাগুয়ার সদস্য। এছাড়া সংখ্যালঘুদের উপর যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। এমনও বেশ কয়েকজন রয়েছে ধৃতদের তালিকায়। এই গ্রেফতারি তথ্য বৃহস্পতিবার জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিট। সে দেশের সুরক্ষার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন কিভাবে কাজ করছে তার উদাহরণ হিসেবে এক্স হ্যান্ডেলে জানানো হয়, শত শত অনুপ্রবেশকারীকে সামরিক বিমানে আমেরিকার বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইতিহাসের সব থেকে বড় ও গুরুত্বপূর্ণ অভিযান এই মুহূর্তে চলছে। ট্রাম্প প্রশাসন কথা দেয়, কথা রাখে। আমাদের দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে জিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটিয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। গত বিশ জানুয়ারি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে তিনি বলেছিলেন, আমেরিকার সোনালী যুগের শুরু। তারপর থেকে ক্ষমতায় ফিরে একের পর এক নির্দেশনামায় সই করে যাচ্ছেন তিনি। জানা গিয়েছে, আগামী ত্রিশ দিনের মধ্যেই তার সব আদেশ কার্যকর হবে। মার্কিন প্রেসিডেন্টের আদেশনামার মধ্যে রয়েছে জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করা। ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, অভিবাসীদের সন্তানরা জন্মসূত্রে আর আমেরিকার নাগরিকত্ব পাবে না। তবে এই নির্দেশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বাইশটি মার্কিন প্রদেশ। ট্রাম্পের নির্দেশের কড়া বিরোধিতা করে মামলা দায়ের করেছে কলম্বিয়া, সান ফ্রান্সিসকোর মতো প্রদেশগুলি। মার্কিন প্রেসিডেন্টের নয়া নির্দেশনামার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বোস্টন, সিয়াটল, ম্যাসাচুসেটস ও নিউ হ্যাম্পশায়ারের আদালতে। বৃহস্পতিবার এই মামলা নিয়ে শুনানি ছিল সিয়াটল আদালতে। বিচারক জন কুহেনরের এজলাসে ট্রাম্পের এই আদেশকে পুরোপুরি অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন সিয়াটল আদালতের বিচারক।
অপরদিকে শিয়ালদহ আদালতের রায়কে চ্যালেঞ্জ, সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবিতে হাইকোর্টে মামলা সিবিআই। আরজিকর কাণ্ডের দোষী সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে শুক্রবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করল সিবিআই। আগামী সোমবার শুনানির সম্ভাবনা। প্রসঙ্গত, আরজিকরের জুনিয়র ডাক্তার ধর্ষণ ও খুনের ঘটনায় গত শনিবার আঠারো জানুয়ারি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত। এই নৃশংসতার পরও কেন ফাঁসি নয়, স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন উঠে। আদালত নির্দেশের কপিতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে ঠিক কি ঘটেছে, কেন ঘটনাটিকে বিরলতম বলা যাচ্ছে না। তা সত্ত্বেও সঞ্জয়ের এই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশে খুশি হতে পারেনি কেউ, কারণ সকলেই চেয়েছিলেন সঞ্জয়ের ফাঁসি হোক, তাতেই বিচার পাবে অভয়া। এরপরে সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয় বাংলা। সেই সময় হাইকোর্টে বাংলার করা মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে সিবিআইয়ের আইনজীবী বলেন, মামলার সঙ্গে সরাসরি যুক্ত তিন পক্ষ পরিবার, সিবিআই কিংবা দোষী হাইকোর্টের দ্বারস্থ না হলে বাংলা কিভাবে এই আবেদন করতে পারে? বিচারপতি দেবাংশু বসাকও প্রশ্ন করেন, আপনাদের মতে উপযুক্ত সাজা দেওয়া হয়নি এই অভিযোগে কারা কারা মামলা করতে পারেন? তাতে বাংলার আইনজীবী জানান, এক্ষেত্রে পরিবার, রাজ্য, সিবিআই এবং অভিযুক্ত চার পক্ষই মামলা করতে পারে। সিআরপিসি তিনশো সাতাত্তর এবং তিনশো আটাত্তর ধারা অনুসারে মমতা সরকার আবেদন করতে পারে। এসবের মাঝেই এবার সঞ্জয়ের সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসির দাবিতে আদালতে সিবিআই। শুক্রবার বিচারপতি দেবাংশু বসাকের দৃষ্টি আকর্ষণ করে সিবিআই। তিনি অনুমতি দেন মামলা দায়েরের। সম্ভবত আগামী সোমবার এই মামলার শুনানি। অপরদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক সবচেয়ে শক্তিশালী হওয়া উচিত। নতুন দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের টানাপোড়েন তাকে ব্যক্তিগতভাবে কষ্ট দেয়। ভারতের সঙ্গে বর্তমান সম্পর্ক নিয়ে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি নিয়ে উৎসাহব্যঞ্জক মন্তব্য করলেন ইউনূস। স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ভারতও। ভারতের সেনার সহযোগিতায় গড়ে উঠেছিল স্বাধীন বাংলাদেশ। দু দেশের মধ্যে প্রথম থেকেই দ্বিপাক্ষিক সম্পর্ক আছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে দৃঢ় বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। কিন্তু গত বছর আগস্ট মাসে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা দিল্লিতে আশ্রয় নেওয়ার পরেই দুই দেশের মধ্যে সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে। হাসিনার আমলে ভারতের সঙ্গে হওয়া চুক্তি নিয়েও প্রশ্ন তুলেছে বাংলাদেশের সরকার। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে দুদেশের মধ্যে বিবাদ বাড়ছে। অপরদিকে ভারতের প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চাইছে ঢাকা। হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে হত্যা এবং গণহত্যার মামলা হয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত। হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানিয়েছিলেন ইউনূসও, কিন্তু সেই দাবিতে এখনো পর্যন্ত সাড়া দেয়নি ভারত। চুক্তি অনুযায়ী হাসিনাকে প্রত্যর্পণ করা না হলে আন্তর্জাতিক সাহায্য চাইবে ঢাকা, এমন ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এই পরিস্থিতিতেই চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন ইউনূস। সংবাদ সংস্থাকে দেওয়া এই সাক্ষাৎকারে চীনকে বাংলাদেশের দীর্ঘমেয়াদী বন্ধু হিসেবে উল্লেখ করেছেন তিনি। সেই সঙ্গেই ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে নিজের মত প্রকাশ করেছেন ইউনূস। তিনি জানান, নতুন দিল্লির সঙ্গে সম্পর্কের টানাপোড়েন তাকে ব্যক্তিগতভাবে কষ্ট দেয়। ইউনূস বলেন, ইন্দো বাংলাদেশ সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের মানচিত্র আঁকা সম্ভব নয়। বাংলাদেশের স্থল সীমানা পুরোটাই ভারতের সঙ্গে বলে উল্লেখ করেন মোহাম্মদ ইউনূস। অপরদিকে মোহমায়া ত্যাগ করে মহাকুম্ভে সন্ন্যাস নিলেন মমতা কুলকার্নি। বদলে গেল অভিনেত্রীর নাম ও পরিচয়। সাংসারিক মোহমায়া বিসর্জন দিয়ে সন্ন্যাসিনী হলেন বলিউডের এক সময়কার অভিনেত্রী মমতা কুলকার্নি। শুক্রবার প্রয়াগরাজে গিয়ে মহাকুম্ভে যোগ দিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন বলিউডের অভিনেত্রী। বলিউডের এই অভিনেত্রী একসময় মায়াজালে পড়েছিলেন মুম্বইয়ের তৎকালীন অন্ধকার জগতের তাবড় ডনরাও। বলিউডে তখন মাফিয়ারাজ। লাস্যময়ী নায়িকার প্রেমে পড়েন ছোটা রাজন, যদিও সেই সম্পর্ক ভেঙে যায়। পরবর্তীতে বিয়ে করেন ড্রাগ মাফিয়া বিকি গোস্বামীকে। একের পর এক বিতর্ককে সঙ্গী করে মাঝপথে স্তব্ধ হয় মমতার বলিউডের গ্ল্যামারাস ক্যারিয়ার। পরবর্তীতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে একটি বাংলা সিনেমাতেও দেখা যায় তাকে। বলিউডের সেই প্রাক্তন অভিনেত্রী এবার মহাকুম্ভে গিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। শুক্রবার কিন্নর আখড়ায় সেখানকার মহামণ্ডলেশ্বর আচার্য লক্ষ্মীনারায়ণের সঙ্গে দেখা করেন মমতা কুলকার্নি। তার হাত ধরে শুরু করলেন জীবনের আধ্যাত্মিক ইনিংস। সন্ন্যাস নেওয়ার ফলে নিয়মানুযায়ী বদলে গেল বলিউডের এক সময়কার হিট নায়িকা মমতা কুলকার্নির পরিচয়। তার নতুন নামকরণ করা হলো মমতানন্দ গিরি। এদিন মহাকুম্ভের কিন্নর আখড়া থেকে ভাইরাল হওয়া ছবিতে সলমন শাহরুখের করণ অর্জুন অভিনেত্রীকে দেখা গেল গেরুয়া বসনে, গলায় রুদ্রাক্ষের মালা, কপালে গেরুয়া তিলক। তবে সেই গ্ল্যামার আর নেই। এক নজরে মমতা দেখে চেনাও দায়। জানা গিয়েছে, শুক্রবারই সন্ন্যাসিনী মমতানন্দকে কিন্নর আখড়ার মহামণ্ডলেশ্বর হিসেবে ঘোষণা করা হয়। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে নিজের পিণ্ডদান করে তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন বলে জানা গিয়েছে। বিগত কয়েক বছর ধরেই লাইমলাইটের অন্তরালে থাকেন মমতা কুলকার্নি। করণ অর্জুন, আশিক আওয়ারা থেকে শুরু করে নয়ের দশকে একাধিক হিট বলিউড সিনেমায় অভিনয় করেছেন তিনি। প্রথম সারির নায়কদের সঙ্গেও স্ক্রিন স্পেস শেয়ার করেছেন। তবে পরবর্তীতে নাকি জীবনের এক অস্থির সময়ের ধর্মে মতি হয়ে তার আধ্যাত্মিক পথ অনুসরণ করেন অভিনেত্রী। এবার সমস্ত মোহমায়া কাটিয়ে সন্ন্যাসিনী হলেন মমতা কুলকার্নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।